স্টেশনের কোলাহলের মাঝে তিনটি মানুষ, রিজু, মেঘলা আর তার ছোট্ট মেয়ে মিনা। হাওয়া একটু ঠান্ডা, আলো একটু ম্লান এবং বহু বছরের দূরত্ব ধীরে ধীরে গলে যাচ্ছে। স্টেশন থেকে বেরিয়ে রিজু তিনজনকে নিয়ে হাঁটছিল। মৃণা দু হাতে রিজুর আঙুল ধরে ফেলল, যেন বহুদিনের পরিচিত। মেঘলা হাসল, ও খুব চঞ্চল, কিন্তু খুব একা। রিজু নিচু গলায় বলল, আমিও তাই ছিলাম। হাওয়া যেন থেমে গেল। মেঘলা চোখ নামিয়ে বলল, জীবন কখনো কখনো আমাদেরকে এমন প্রশ্ন করে যেগুলোর উত্তর আমরা তখন দিতে পারি না। রিজু মৃদু স্বরে বলে, তুমি তখন চলে গেলে, আমি কিছুই বলতে পারিনি। মেঘলার চোখে জমে থাকা জল, কিন্তু তাও হাসল। আমাদের দুজনেরই ভুল ছিল রিজু। রিজুর বাড়িতে গিয়ে সবাই একটু বসল। মেঘলা মৃণাকে আঁকতে দিল। মৃণা রং পেন্সিল নিয়ে খুব মন দিয়ে একটা ছবি আঁকল। ছবিটা দেখে রিজু চমকে উঠল। ছবিতে তিনজন হাতে হাত ধরে দাঁড়িয়ে। রিজু হাসতে হাসতে জিজ্ঞাসা করল, এটা কার ছবি? মৃণা বলল, এটা তুমি, এটা মা আর এটা আমি। আমরা একসাথে থাকব, তাই না? রিজুর বুকের ভেতরটা যেন নরম হয়ে গেল। মেঘলা দূর থেকে তাকিয়েছিল, তার চোখে প্রথমবার শান্তি দেখা গেল। রাতে মেঘলা ধীরে ধীরে বলল, আমি বিয়ে করেছিলাম জানো, সেটা ভালোবাসার বিয়ে ছিল না, চাপ ছিল। একটু দাঁড়িয়ে সে আবার বলল, ও আমাকে ভালোবাসত না, মৃণাকে তো কখনো সময় দেয়নি, সেই ভাঙা সম্পর্কেই আটকে গিয়েছিলাম। তারপর চলে গেল। রিজু চুপ করে শুনল। মেঘলা তাকিয়ে বলল, তুমি ভাবছ কেন বলছি? কারণ আমি তোমাকে ভুলে যাইনি রিজু, একদিনও না। রিজুর গলা ভেঙে গেল। তাহলে তুমি ফিরে গেলে না কেন? মেঘলা ধীরে বলল, তুমি যদি সত্যিই চিঠির উত্তর দিতে তাহলে আমি থাকতাম, তুমি দাওনি। এক মুহূর্তে দুজনের চোখে অদ্ভুত বেদনা, অনুতাপ, ভালোবাসা, অভিমান সবই ছিল। রিজু উঠে দাঁড়িয়ে মেঘলার চোখের দিকে তাকালো। এবার আর কিছুই ফেলে রাখবো না মেঘলা, তোমাদের আমি আমার জীবনের অংশ করতে চাই, যদি তুমি চাও।
মেঘলা দীর্ঘ শ্বাস নিল। মনে শত প্রশ্ন, শত দ্বিধা, কিন্তু একটাই উত্তর, আমার জীবনে আর দ্বিতীয় ভুল করার কোনো সুযোগ নেই রিজু। তুমি যদি থাকো তবে সত্যিই থাকবে তো? রিজু এগিয়ে গিয়ে তার হাত ধরল। এবার আমি তোমাদের হাত ছাড়ব না। মৃণা ছুটতে এসে দুই হাতের মাঝে ঢুকে পড়ল। হ্যাপি ফ্যামিলি, দুজনেই একসাথে বলল, হ্যাঁ। সেদিন রাতেই মেঘলা আর মিনা রিজুর বাড়িতে থেকে গেল। কিন্তু রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর রিজুর ফোনে একটা নোটিফিকেশান এলো, সেন্ডার আননোন, মেসেজ, তুমি ওকে ফিরে পেয়েছ, কিন্তু জানো কি ওর অতীত এখনও শেষ হয়নি। রিজু চমকে উঠে ফোনের দিকে তাকিয়ে রইল। বাইরে হালকা বৃষ্টি শুরু হয়েছে। আর গল্প এখানেই শেষ নয়। রাত তখন দুটো। চোখের পাশে ঘুম জমে আছে, কিন্তু রিজুর মাথা ভরে আছে একটাই প্রশ্নে, ওদের অতীত শেষ হয়নি মানে কি? মেঘলা আর মৃণা দুজনেই ঘুমিয়ে আছে। রিজু একদম নিচে বারান্দায় নামল। মোবাইলটা বারবার চলছে। একই নাম্বার থেকে আরও একটি মেসেজ, ওর অতীত তোমাকে ধ্বংস করতে পারে। রিজুর বুক ধরফর করছে, কিন্তু ভয় নয়, বরং একটা অদ্ভুত দৃঢ়তা। সকালে দরজায় শব্দ হয়, কেউ দরজায় আঘাত করছে। রিজু দরজা খুলতেই সামনে দাঁড়িয়ে মেঘলার প্রাক্তন স্বামী অরণ্য। চোখ লাল, কণ্ঠ রাগে কাঁপছে। অরণ্য, তুমি ভেবেছ আমি নেই? আমার স্ত্রীকে, আমার মেয়েকে তুমি নিয়ে থাকবে? মেঘলা পিছন থেকে এসে শক্ত গলায় বলল, অরণ্য, তুমি আমাদের বহু আগেই ছেড়ে গিয়েছিলে, এখন তুমি কেন এসেছ? অরণ্য আর্ত চিৎকারে বলল, কারণ তুমি আমার ব্যর্থতা। মৃণা ভয় পেয়ে রিজুর পিছনে লুকিয়ে গেল। রিজু এগিয়ে এসে বলল, ওদের আর ভয় দেখিও না, আজকের পরে আর কখনো জীবনেও না। অরণ্য হঠাৎ ভেঙে পড়ল। দেয়ালে হেলান দিয়ে ধীরে ধীরে বলল, আমার ভুল হয়েছে, আমি কখনো পরিবার বুঝিনি, কখনো মেঘলাকে মানুষ হিসেবে দেখিনি। মেঘলার চোখে জল এসে গেল। জল রাগের, বেদনার আর মুক্তির। অরণ্য বলে, রিজু, তুমি থাকলে অন্তত ওরা ভালো থাকবে, আমি পারিনি। সে মিনার দিকে তাকিয়ে বলল, আমি তোমার বাবার মতো হতে পারিনি, ক্ষমা করে দিও মা। মৃণা মাথা নুইয়ে বলল, আমি তোমাকে চিনিই না, কিন্তু রাগও করি না।
অরণ্য নীরবে চলে গেল, আর কখনো ফিরে এলো না। দরজা বন্ধ হতেই ঘরের ভিতর নিস্তবতা। মেঘলা রিজুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। তুমি থাকলে আমি ভয় পাই না। রিজু তার মাথায় হাত রেখে বলল, এবার থেকে ভয় তোমার পিছনেও চলবে না, আমি আছি সব সময়। মৃণা ছোট্ট গলায় বলল, আমরা তিনজন এখন একসাথে থাকব। রিজু হাসল, হ্যাঁ, চিরকাল থাকব। কয়েক মাস পরে রিজুর বাড়িতে রাঙা সন্ধ্যা, বারান্দায় চা, বাতাসে শান্তি। মেঘলা দুহাতে একটা খাম দিয়ে বলল, আজ তোমার জন্য একটা চিঠি এনেছি। রিজু ভয় পেয়ে হেসে ফেলল, এইবার যেন শেষ চিঠি না হয়। মেঘলা উত্তর দিল, না, এটাই প্রথম চিঠি। চিঠিতে লেখা, রিজু, ধন্যবাদ আমাকে দ্বিতীয়বার জীবন দেওয়ার জন্য। আমাদের অসম্পূর্ণ ভালোবাসার গল্পটা এবার সম্পূর্ণ হলো। চলো ভালোবাসি নতুন করে প্রতিদিন। রিজু মেঘলার হাত চেপে ধরল। মৃণা দৌড়ে এসে দুজনের মাঝে জড়িয়ে ধরল। আকাশে হালকা বৃষ্টি শুরু হলো, যেমন হয়েছিল প্রথম দিনের দেখায়। কিন্তু এবার এই বৃষ্টি শেষ না হওয়া একটা নতুন শুরুর মতো। শেষ চিঠিটা শেষ হলো না, বরং শুরু হলো এক নতুন পরিবার, নতুন হাসি, নতুন সম্পর্ক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড Subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।